তো আগামী 1 এপ্রিল থেকে কিন্তু রাজ্যের প্রতিটি জেলায় প্রতিটি ব্লকে শুরু হচ্ছে duare sarkar camp. আর এবারের ক্যাম্পে আপনারা টোটাল 32টি সরকারি প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। যে ক্যাম্প চলবে 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত, অর্থাৎ এপ্রিল মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত কিন্তু এই ক্যাম্প চলবে। এবং এই 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যেই কিন্তু আপনারা যাবতীয় প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন duare sarkar ক্যাম্পে। আর আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দুটি নতুন প্রকল্প নিয়ে, যে প্রকল্প কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এই ক্যাম্পের মাধ্যমে। তো নতুন দুটি প্রকল্প কি, এই প্রকল্পে কি কি বেনিফিট পাবেন, কিভাবে আবেদন করবেন, প্রকল্পে আবেদন করতে গেলে কি কি ডকুমেন্ট লাগবে, সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আজকের ভিডিওতে আমরা মূল যে দুটি প্রকল্প নিয়ে কথা বলবো তার মধ্যে একটি হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আপডেট, আর একটি হলো মেধাশ্রী প্রকল্প। তো আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বেনিফিট পাচ্ছেন, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন। আবেদন করার সময় কেউ 500 টাকা পাচ্ছেন, কেউ 1000 টাকা পাচ্ছেন, কিন্তু বর্তমান নিয়ম অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কিন্তু এখন থেকে আপনারা সারা জীবন 1000 টাকা করে পাবেন। কিভাবে পাবেন তার ডিটেলস আপনাদের বলছি। তো যদি আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে থাকেন এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 500 টাকা বা 1000 টাকা আপনার অ্যাকাউন্টে প্রতি মাসে আসছে, সেক্ষেত্রে যদি আপনার বয়স 60 বছরের ঊর্ধ্বে হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু আপনি প্রতি মাসে 1000 টাকা করে পেনশন পাবেন। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নিয়ম অনুযায়ী আপনার বয়স হতে হবে 25 বছরের ঊর্ধ্বে এবং 60 বছরের মধ্যে। অনেকেরই কিন্তু বর্তমানে 60 বছরের উপরে হয়ে গেছে। অর্থাৎ যখন আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন তখন আপনার বয়স 60 বছরের কম ছিল, কিন্তু বর্তমানে আপনার বয়স 60 বছরের ঊর্ধ্বে হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না। তো নতুন নিয়ম অনুযায়ী যাদের বয়স 60 বছরের ঊর্ধ্বে হয়ে গেছে এবং যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছিলেন তারা কিন্তু কন্টিনিউ 1000 টাকা করে পাবেন। অর্থাৎ যারা 500 টাকা পাচ্ছিলেন তারাও কিন্তু 1000 টাকা পাবেন এবং যারা 1000 টাকা পাচ্ছিলেন তারাও কিন্তু 1000 টাকা পাবেন বৃদ্ধ ভাতা প্রকল্পের মাধ্যমে। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নিয়মে 60 বছরের ঊর্ধ্বে হয়ে গেলে সেই প্রকল্প থেকে নাম বাদ চলে যায়, কিন্তু বর্তমানে নিয়ম অনুযায়ী যখন আপনার 60 বছর পূর্ণ হয়ে যাবে তারপর থেকে কিন্তু আপনার নাম বৃদ্ধ ভাতা প্রকল্পে উঠে যাবে এবং তখন থেকে কিন্তু আপনি 1000 টাকা করে মাসে পাবেন। এবং এই প্রকল্পের জন্য কোনো রকম আবেদন আপনার করার দরকার নেই, অর্থাৎ অটোমেটিকলি কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে আপনার নাম বাদ হয়ে বৃদ্ধ ভাতা প্রকল্পে নাম চলে যাবে। সেক্ষেত্রে কিন্তু কোনো রকম আবেদন আপনার করার দরকার নেই, কোনো রকম অ্যাপ্লিকেশন আপনার করার দরকার নেই, কোনো রকম ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে না। আপনার নাম কিন্তু অটোমেটিকলি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে বৃদ্ধ ভাতা প্রকল্পে চলে যাবে। আপনি কিন্তু সারা বছরই 1000 টাকা করে পেনশন পাবেন, যেটা আপনি 500 টাকা পাচ্ছিলেন সেটা কিন্তু 1000 টাকা পাবেন ওবিসিদের ক্ষেত্রে বা জেনারেলদের ক্ষেত্রে, এবং এসসি এসটি যারা আছেন তারা সবসময় কিন্তু ওই 1000 টাকা করে পেনশন পাবেন।
তো এবার চলে আসি মেধাশ্রী প্রকল্প। তো বর্তমানে নতুন একটি প্রকল্প চালু হয়েছে, তার নাম হলো মেধাশ্রী প্রকল্প। এবারে ক্যাম্পে কিন্তু আপনারা মেধাশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো মেধাশ্রী প্রকল্পে আপনারা কীভাবে আবেদন করবেন, যাদের নাম শিক্ষাশ্রী পোর্টালে আগে থেকেই ছিল তাদের কিন্তু স্কুল থেকেই মেধাশ্রী প্রকল্পে অটোমেটিকলি নাম নিয়ে চলে যাবে, অর্থাৎ আপনাদের স্কুল থেকে কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশন করতে পারবেন। যদি আপনারা স্কুল থেকে না করেন সেক্ষেত্রে কিন্তু duare sarkar ক্যাম্পের মাধ্যমে আপনি মেধাশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। মেধাশ্রী প্রকল্প হলো ক্লাস 5 থেকে ক্লাস 8 পর্যন্ত একটি স্কলারশিপ প্রকল্প, যে প্রকল্পে কিন্তু প্রত্যেকেই আবেদন করতে পারে। ওবিসি যারা রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন, তাদের জন্যই কিন্তু এই প্রকল্প। তো যদি আপনার নাম শিক্ষাশ্রী পোর্টালে না থাকে সেক্ষেত্রে কিন্তু প্রথমে আপনাদের শিক্ষাশ্রী পোর্টালে নাম ওঠাতে হবে, তারপরে কিন্তু আপনি মেধাশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এবং ইতিমধ্যে যাদের নাম শিক্ষাশ্রী পোর্টালে রয়েছে তারা কিন্তু অটোমেটিকলি সেই নামটা মেধাশ্রী প্রকল্পে কনভার্ট করতে পারবেন স্কুলের মাধ্যমে বা duare sarkar ক্যাম্পের মাধ্যমে। তো এই ছিল নতুন দুটি আপডেট, অর্থাৎ নতুন দুটি প্রকল্প, যে প্রকল্প বা যে আপডেট আপনাদের দেওয়ার ছিল। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।